নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি সলভ করাচ্ছি, ইতিহাস সলভ করাচ্ছি,
যার পেজ নম্বর 1046 নম্বর পেজ, 1046 নম্বর পেজ।
নম্বর পেজ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 2025। আজকে আমি ইতিহাস সলভ করাচ্ছি মডেল কোশ্চেন সেট 3। কত সলভ করাবো? 3 সলভ করাবো। তো দেখো, যার পেজ নাম্বার কিন্তু 1046 এবং 1047, ঠিক আছে। এই পেজ সলভ করাবো, দুটো পেজ। তো আমাদের প্রথম প্রশ্নটা কি বলেছে, প্রচণ্ড গরম বুঝতে পারলে, তার জন্য একটু মুশকিল হচ্ছে সলভগুলো করাতে। প্রথম প্রশ্ন ছিল বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি কি? তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু বঙ্গদর্শন সাময়িক পত্রটি। তো তোমরা জানো যে এটা কিন্তু একটা মাসিক পত্রিকা। কি পত্রিকা? এটা কিন্তু একটা মাসিক পত্রিকা। পরে প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বা প্রবক্তাকে? তোমরা জানো রণজিৎ গুহ। পরে প্রশ্ন, ইয়ং বেঙ্গল বা নববঙ্গ কাদের বলা হয়? ডিরোজিওদের অনুগামীদের বলা হয়, ডিরোজিওদের অনুগামীদের বলা হয়। পরের প্রশ্ন কী বলেছে, হুতুম পেঁচা হ্যাঁ কার ছদ্মনাম? তোমরা জানো এটা কিন্তু কালী প্রসন্ন সিংয়ের ছদ্মনাম। পরের প্রশ্ন 1.5 রেনেসাঁস শব্দ কি? এই যে কোশ্চেনটা আছে রেনেসাঁস শব্দ খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, এটা কিন্তু ফরাসি শব্দ। কি শব্দ? এটা কিন্তু ফরাসি শব্দ। পরের প্রশ্ন বলেছে 1.6-এ যে দামিনী কোহ কথার অর্থ কি? দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। পরের প্রশ্ন, ভারত কি বলছে, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, বহুতই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। অ্যান্সার হবে ড্রেইটিস ব্রান্টিস, ড্রেইটিস ব্রান্টিস অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার। পরের প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়, উদ্বোধন পত্রিকায়। পরের প্রশ্ন, রাষ্ট্রগুরু নামে কে পরিচিত? রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, এখানে আলাদা গোত্রের উপাদান কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এখানে আলাদা গোত্রের উপাদান হলো ভারত মাতা। ভারত মাতা কী হবে? এক সেকেন্ড, কী হবে? ভারত মাতা হবে। একটু কেটে দিচ্ছি, একদম ঠিক। কী হবে? ভারত মাতা হবে। পরে প্রশ্ন, history of Hindu chemistry, Hindu রসায়নশাস্ত্রের ইতিহাস গ্রন্থের লেখককে? খুব important question, history of Hindu chemistry. তো তোমরা জানো এটা প্রফুল্লচন্দ্র রায়। কী হবে? প্রফুল্লচন্দ্র রায় হবে। পরে প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ 1906 এর প্রথম সভাপতি ছিলেন। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বহুতই গুরুত্বপূর্ণ কিন্তু জাতীয় শিক্ষা, তাই তো? জাতীয় শিক্ষা যেটা আছে সেটা কিন্তু রাসবিহারী ঘোষ হবে। কী হবে? যে রাসবিহারী ঘোষ হবে। এক সেকেন্ড, একটু উপরের দিকে তুলতে হবে, এগুলো হয়ে গেছে সলভ। ইয়েস, রাসবিহারী ঘোষ, একদম ঠিক। পরের প্রশ্ন কি বলেছে? রাসবিহারী ঘোষ হয়ে গেছে। পরের প্রশ্ন, AITUC এর প্রাণপুরুষ কে ছিলেন?
AITUC, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি লালা লাজপত রায়, লালা লাজপত রায় ঘয়ের অ্যান্সার হবে। পরের প্রশ্ন, একা আন্দোলনের নেতা ছিলেন, একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। একা আন্দোলনের নেতা আমরা লিখতে পারি, হ্যাঁ মাদারি পাশির নামটা আমরা উল্লেখ করতে পারি। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু মিরাট ষড়যন্ত্র মামলা, এটা কিন্তু 1929 সালে কিন্তু এই মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। রশিদ আলী দিবস পালন করা হয়েছিল 1946 সালের 12ই ফেব্রুয়ারি। আর সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলেন, এইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার স্বদেশি পণ্য বিক্রয়ের জন্য। পরের প্রশ্ন কী বলছে? মিড নাইট চিলড্রেন, এই যে কোশ্চেনটা আছে মিড নাইট চিলড্রেন, খুবই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে, সালমান রুশদি। এবং স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য হলো কী হবে? দেশীয় রাজ্য, এটা কিন্তু তোমরা হায়দ্রাবাদ লিখবে, কি লিখবে? হায়দ্রাবাদ লিখবে। ওকে, এবার তোমাদের আমি পরের যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করে দেবো। 2.11 সরলাদেবী চৌধুরানী আত্মজীবনীর নাম কি? তো তোমরা জানো যে জীবনের ঝরাপাতা, জীবনের ঝরাপাতা লিখে দিচ্ছি, ঝরাপাতা বইতে পেয়ে যাবে, জীবনের ঝরাপাতা, ঠিক আছে, আত্মজীবনীমূলক গ্রন্থের নাম। পরের প্রশ্ন, ভগনাডিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? তোমরা জানো সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল। সিধু, কানু, চাঁদ, ভৈরব, ডোমন মাঝি, কালো প্রামাণিক এর নেতৃত্বে 1855 সালে কিন্তু হ্যাঁ সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছে? পরের প্রশ্ন আমাদের যে বর্ণ পরিচয় কে রচনা করেন? যে তোমরা জানো যে 1855 সালে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা করেন। পরের প্রশ্ন কি বলছে? তেভাগা আন্দোলন কি? তো দেখো তেভাগা আন্দোলন হয়েছিল 1946 থেকে 1948 সাল পর্যন্ত এই তেভাগা আন্দোলন হয়েছিল। ঠিক আছে, আমরা দেখতে পারি যে এখানে ভাগ চাষিরা অংশগ্রহণ করেছিল, বর্গা চাষি বা ভাগ চাষিরা অংশগ্রহণ করেছিল এবং তাদের দাবি ছিল যে যারা চাষ করেছে তাদের মোট জমির দুই ভাগ এবং যাদের জমির মালিক তারাই এক ভাগ, অর্থাৎ মোট উৎপাদনের দুই ভাগ নেবে জমির চাষিরা এবং এক ভাগ নেবে হলো জমির মালিকরা। এই দাবিতে যে আন্দোলনটা হয়েছিল,
এই যে উৎপন্ন যে ফসল আছে, এই উৎপন্ন ফসলের কিন্তু দু ভাগ নেবে হচ্ছিল কৃষকরা এবং এক ভাগ নেবে হচ্ছিল জমির মালিক। এই দাবিতে যে আন্দোলনটা হয়েছিল সেটাকে তেভাগা আন্দোলন নামে পরিচিত। ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? তো যাই হোক, এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো দেখাচ্ছি। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাস সম্পর্কে জানা যায় না, এটা গ্রামের ইতিহাস সম্পর্কে জানা যায়। ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক ছিলেন দ্বারকনাথ ঠাকুর।
অর্থাৎ এই নদিয়া কাহিনী শহরের ইতিহাসের অন্তর্গত, এটা ভুল আছে, কারণ গ্রামের ইতিহাসের অন্তর্গত কিন্তু নদিয়া কাহিনী। পরের প্রশ্ন 2.2-তে ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক ছিলেন, তো দেখো এটা কিন্তু রাধাকান্ত দেব হবে, এটা কিন্তু দ্বারকনাথ ঠাকুর হবে না, রাধাকান্ত দেব, ব্রিটিশ ইন্ডিয়ান রাধাকান্ত দেব হবে, ঠিক আছে, প্রথম সম্পাদক ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন রাধাকান্ত দেব হবে, ঠিক আছে। এবং এক সেকেন্ড, তারপরে কোশ্চেনটা কি বলেছে, তারপরে কোশ্চেন বলেছে, এক সেকেন্ড, বলেছে বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী। এটা নেত্রী ছিলেন বা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়েদারের নাম উল্লেখ করতে পারো, বাসন্তী দেবীও ছিলেন, সে ঠিক আছে। স্বাধীনতার সময় কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং, স্বাধীনতার সময় হ্যাঁ হরি সিং ছিলেন, তো এটা ঠিক আছে, এটা প্রথমটা ভুল আছে, আর দ্বিতীয়টাও ভুল আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী ছিলেন, ঠিক আছে। প্রীতিলতা ওয়েদারও ছিলেন। গ্রামবার্তা প্রকাশিকা প্রথমে বলেছে বসু বিজ্ঞান মন্দির, তো দেখো এখানে সাম্প্রদায়িক বাটোয়ারা হবে 1932 হবে, ঠিক আছে। আর আমাদের পরের প্রশ্ন কি বলেছে, বসু বিজ্ঞান মন্দির হবে 1917 হবে, ঠিক আছে। আর গ্রামবার্তা প্রকাশিত হলো বিদ্যারত্ন প্রেসে প্রকাশিত হয়েছিল। আর চার কি বলেছে মজুমদার, অ্যান্সার হবে তেভাগা আন্দোলন। যাই হোক এটা হওয়ার কথা। এবার আমি তোমাদের এই যে তো দেখো এখানে যে প্রশ্নটা বলেছে 2.51-এ, যার পেজ নম্বর কিন্তু 1048, 1048 নম্বর পেজ। প্রথম যে প্রশ্ন ছিল দেখাচ্ছি তোমাদের আমি, যে রামমোহন রায় লর্ড আমার্সকে চিঠি লিখেছিলেন, এটা কিন্তু ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে 19 শতকে কোম্পানির আমলে ভারতে বনজ সম্পদ সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়, রেলপথ নির্মাণ ও বিস্তারের জন্য, ঠিক আছে। ভারত থেকে কাঠ বাণিজ্যের উদ্দেশ্যে রপ্তানির উদ্দেশ্যে, এটাও ঠিক ছিল, বা রেলপথটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরের প্রশ্ন গোরা উপন্যাস লিখেছিল ঔপনিবেশিক বা সমালোচনা করার জন্য এবং সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। তোমরা ঔপনিবেশিক সমালোচনা করার জন্য এটাই লিখবে, সব একই টাইপের অ্যান্সার মনে হচ্ছে। 1921 সালে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল, তোমরা লিখবে এটি ছিল একটি কৃষক জঙ্গি আন্দোলন, এরা কিন্তু এটা লিখবে, এক একটা ব্যাখ্যা এক লিখবে। বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।